মা ওগোমা আধার রাতের যে তুমি তুমি ভোরের রালো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের যে তুমি তুমি ভোরের রালো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগো মা ওগমা ওগমা অগমা বলো জ্যোতি বসবি তোমায় ছাড়বো না আর কালো কোলে তেমো এ প্রাঞ্জোরায়োয় না বল জ্যোতি ছাড়্ব সবি তোমায় ছাড়বো না আর কালো কোলে তেমাগো এ প্রাঞ্জোরা না অগমা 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 ওগুমা তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা চলে যুতি যাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না চলে জুতি যাও কখনো রেখে যেও না মনে বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না ওগো মা ওগমা ওগ মা আধার রাতের চাচ্ছে তুমি তুমি ভোর রালো তোমায় যখন দেখি আমার মনে হয়ে যায় ভালো আদার রাতের চাচ তুমি তুমি ভোরের রালো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো গোমা গুমা গোমা গুমা